বস
এটা আমার উস্তাদ,
তোর ওস্তাদের ডাক দে।
আমার উস্তাদ আয় না গান করতে রাখবো আমি না।
চোখ বন্ধ। নাম কি?
সাজ্জাদ, সাজ্জাদ
হ্যাঁ, কোথা থেকে আসছো? হুম,
শাপলা চত্বর
কত বছর থেকে তুমি আছো?
দশ বছর।
দশ বছর থেকে। তোমার তুমি কাদেরকে পাঠাইছো? দুজন কাদেরকে কাদেরকে পাঠাইছো? তোমার কি হয়?
শুধু একজন তাইরিন
তোমার কি হয়?
আমার শিষ্য। আমি কিচ্ছু না, আমার কিছু না, এমনি কিছু না।
হ্যাঁ, তোমার কিছু না, তোমার শিষ্য। তুমি আবার শিষ্যগিরিও করনি? শিষ্যগিরিও করো তাই? হুম, এই মাথায় হাত হাত নামাও।
না।
ইয়া আল্লাহ, আপনি সাহায্য করুন আল্লাহ। একদম ফুঁক দিয়ে দিই। মাথা সোজা করো, মাথা সোজা করো, মাথা সোজা করো, মাথা সোজা, এই মাথা সোজা, ফুঁক দিতাম না এখন। মাথা সোজা, মাথা সোজা, চোখ খোলো। সাজ্জাদ, এই সাজ্জাদ, তোমার বয়স কত?
হ্যাঁ, দেড়শো।
দেড়শো বছর। মাশাআল্লাহ, ভালোই তো তাহলে। দেড়শো বছর থেকে ক্ষতি করতেছ?
না, আমি ক্ষতি করি না, দশ বছর ধরে ক্ষতি করি না।
দশ বছর থেকে
আমি আর কোনো ক্ষতি করছি না, খালি একজন লোক এটা পাঠাইতে পারছি, এটাই থাকছে, খাইছে,
কে ক্ষতি করে? কেন পাঠিয়েছ? কেন, মানে কারণ কি?
এমন ভালো লাগছে,
এমনি ভালো লাগছে। তোমাদেরকে কেউ কি পাঠাইছে নাকি তোমরা নিচ থেকে আসছো? নিচ থেকে আসছো। যে প্রথম জন যে বললো সে তাকে পাঠাইছে, তুমি পাঠাইছো, আর তোমরা তুমি নিচ থেকে আসছো।
হ্যাঁ হ্যাঁ,
রোগীর বয়স কত?
রোগীর বয়স কোনো তিরিশ বত্রিশ।
তার মানে রোগীকে কি তুমি কি পছন্দ করতে এরকম কোনো বিষয়ে?
হ্যাঁ, আমি লুগিরে পছন্দ করি, আর লুগিরে লুগির ও তারিনে তারিনের জামাইরে পছন্দ করে।
রোগীরে
উনি হাজবেন্ড, আমি
হ্যাঁ
মানে তুমি রোগীর রোগীরে পছন্দ করো, আর রোগী রোগী জামাইরে পছন্দ করে।
হ্যাঁ হ্যাঁ
তো রোগী রোগীর জামাইরে পছন্দ করতে কেন তোমার নি করবো?
হ্যাঁ হ্যাঁ
না তাই পছন্দ করতো ওনারে
উত্তর দাও।
হ্যাঁ
জিনটা
জিনে পছন্দ করতে কার?
হ্যাঁ
রোগী আমার হাজবেন্ড রে।
ওনার হাজবেন্ড
হ্যাঁ
ও, দশ বছর থেকে আসছো তোমরা না? কি কি ক্ষতি করছো দশ বছর পর্যন্ত একটু বলো তো আমাকে।
হ্যাঁ। আমি কোনো ক্ষতি করি নাই, খালি আমি আর একটা একে লেগে লাগছে, আর হেঁটে কাজা লাগাই লাগছে, হিলা ঝগড়া লাগাইছে।
তোমার শিষ্য বুঝি নাই কে তোমার লগের? এটা তোমার শিষ্য কার?
হ্যাঁ, রাজা আমার বউয়ের সাথে ঝগড়া লাগছে, আত্মীয় স্বজনের সাথে ঝগড়া লাগছে,
হুম,
আর রোগীর না, আমি মাঝে মাঝে আসতাম।
তুমি কি কোনোদিন আসতা না? মাঝে মাঝে আসতা।
হ্যাঁ,
যাই হোক, তোমরা এই দুজনে আসো না?
জি জি,
রোগীকে কোথা থেকে ধরছো?
শাপলা চত্বর থেকে।
শাপলা চত্বর এটা কোন জায়গায়?
আপনার শহরে আর যারা তাকে এখান থেকে এক কিলো দেড় কিলোমিটার দূরে, আগে ছিল ওখানে বাড়া, ওইখান থেকে কালিতে চলে এসেছে বা কালিতে চলে এসেছে।
আচ্ছা, শাপলা চত্বর থেকে রোগীকে ধরছো, আপনি বলিয়েন না কথা এখন নাকি?
হ্যাঁ,
তো শাপলা চত্বর থেকে যে ধরছো, রোগী তখন কি করতেছিল?
রোগী দুই দিন বাথরুমও গেছে, আমরা ধরছি না, দেখছি।
হুম হুম
পরের দিন বাচ্চারা লয়ে গেছে, সেদিনও ধরি নাই।
হুম
এরপরের দিন যায়া ধরছি।
আচ্ছা, তারপরে বলো কি বার ছিল দিনটা?
হম, বার কথা মনে নাই আমার,
কি
কি বারটা ছিল।
মনে করো কি বার?
দুই হাজার চোদ্দ সালে
হুম,
মঙ্গলবার আছিল, এই জীবনে
মঙ্গলবার। কয়টার সময়?
চারটার সময়।
চারটার সময়। আচ্ছা, তুমি কি শুধুমাত্র রোগীর ক্ষতি, রোগীর সাথে ছিলা নাকি রোগীর হাজবেন্ডেরও ক্ষতি করছো?
জি হ্যাঁ, আমি কিন্তু হাজবেন্ডের ক্ষতি করি নাই, আমি লোকের সাথে আইসি আইসি।
আচ্ছা, ছেলে মেয়ে আছে?
হ্যাঁ,
দুই ছেলে এক মেয়ে, তাদের কি কোনো ক্ষতি করছো?
না না,
কতজন কবিরাজেরা দেখাইছে এ পর্যন্ত?
এই পর্যন্ত
উত্তর দাও।
প্রায় পাঁচজন দেখাইছে, চারজন মনে দেখাইছে।
চার পাঁচজন দেখাইছে। কেউ কি সাজ্জাদ কি কি বডিতে নিয়ে আসতে পারছে?
হ্যাঁ, একজন নিয়ে আসতে পারছে
নিয়ে আসছে? তোমাকে জবাই করতে পারছে সে?
না, জবাই করে নাই।
জবাই করে বন্দি করে দিছে।
হ্যাঁ, জবান আবার জবান দিয়া বার করে দিছে।
তো বন্দি থেকে আবার তো আবার কিভাবে ছুটছো?
আবার চলছি না, জানি না। আমার আমি একটু বুড়ির মধ্যে আইলে আটকে যায় খালি।
বডির মধ্যে আসে আটকে যায় কেন?
হ্যাঁ
মানে আমি সিরে তোরা আজকে আটকাই দিব, এটা জানো নি?
হ্যাঁ
যাক, তুমি কোন ধর্মের অনুসারী?
হ্যাঁ, আমি কোনো ধর্ম শরীর নাই।
তুমি কোন ধর্ম?
হ্যাঁ, আমি মুসলমান ধর্মই।
তোমার মুসলমান ধর্ম না?
জি।
হ্যাঁ, মাথা উপরের দিকে তোল না, পিছন দিয়ে ফোঁস দিব। কি আল্লাহ, আপনি সাহায্য করুন আল্লাহ।
না, আমার বাবা না হুজুর, আমি যাবো আর আসবো না।
কোনো ক্ষমা নাই। দশ বছর যাতে একটা রোগীর ক্ষতি করছো, সবকিছু তছনছ করে ফেলছে। মাথা উপরের দিকে তোলো। এই আচ্ছা, তোমার সাথে কথা বলবো। হ্যাঁ, মাথা উপরের দিকে তোলো, মাথা মাথা উঠাবে।
আমার জব কইরেন না, আমার জব কইরেন না, আমার জব।
ধরো তো একটু মাথাটা ধরো তো, হাত ছাড়েন। স্বাভাবিক মনে হচ্ছে আপনার থেকে?
নিঃশ্বাসটা নিয়ে লই,
এতক্ষণ নেন
নিঃশ্বাসটা হুজুর আমার একবার একটা বছর ধরে নিঃশ্বাসটা কষ্ট করতেছি তো, বুকটা খাইলে ফেলো নামে না, খালি বুক
নেন, আরে আপনি এখন নিঃশ্বাস নেন।
আমি তো আল্লাহ দিলে পাতলাই লাগতেছে নিঃশ্বাসটা
যাই হোক, আপনার সাথে এতক্ষণ কি হয়েছে না হয়েছে কোনো কিছু জানেন?
আমার। তো আমি তো অবশ্যই না হুজুর, আমি সব কইতারি দি, আমি সব কইতারি।
হুম, কি হয়েছে বলেন তো একটু।
কই তারি কিন্তু মনও আয়ে আবার আয়ে না।
একটু বলেন না কি হয়েছে এতক্ষণ?
অতক্ষণ হয়েছে মাথার জানি কি আইছে।
না, যাই হোক, তাহলে এতক্ষণ কি হয়েছে না হয়েছে আপনি অনেক কিছুই জানেন না। আপনি জানেন না, আপনি যত কথাই বলেন আপনার মাথায় কি লাগছে না, আপনার শরীরটা প্রচুর বার হয়ে গেছে, তখন থেকে আর আপনি বুঝতে পারেন না নাকি?
হ্যাঁ, কিন্তু বুঝতে পারতাছি।
আপনার সাথে আমরা টোটাল দুইটা জিন পাইছি, এদিকে তাকান, দুইটা জিন পাইছি, দুটাকে বডিতে নিয়ে আসছি। একজন নাম ছিল সাজ্জাদ, আরেকজনের নাম এরিন। দুজনকে ফসাইছি, মানে দুজনকে জবাই করছি।